Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু অনেকেরই আগামীকাল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তোমরা অনেকেই কিন্তু তোমাদের এই প্রশ্নটার যে সমাধান কীভাবে করতে হবে এবং তোমাদের প্রশ্নটা কীরকম হবে সেটা জানতে চেয়েছো, তো এই জন্যে প্রশ্নটা দেয়া। তো এর আগে আমি একটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন দিয়েছিলাম, সেটা এক স্কুলে এসেছিলো। তো এটাও কিন্তু তোমাদের অনেকগুলো স্কুলে এসেছে, এটা সবচেয়ে বেশিবার স্কুলে এসেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার প্রায় 98% তুমি কমন পাবে এই প্রশ্নটা থেকে, ঠিক আছে। তো তুমি 98%-এর মতো এই প্রশ্নটায় কমন পেতে পারো। তো আশা করছি পুরো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবে। তো এই প্রশ্নটা হচ্ছে কালিমপুর তারেকচন্দ্র উচ্চ বিদ্যালয়ে এই প্রশ্নটা এসেছে। তো এই সবগুলো প্রশ্নের উত্তর কীভাবে করতে হবে তা আমরা দেখাবো। তো কালো দাগ দেওয়া আছে সেগুলো তোমাদের সঠিক উত্তর না, আমি যেগুলো লাল দাগ দিয়ে দেখাবো সেগুলোই হচ্ছে তোমাদের মূলত সঠিক উত্তর, ঠিক আছে। আমাদের 1 নম্বর কোশ্চেনটা কি আছে, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এর উত্তর কী হবে আমাদের সোনারগাঁও, আমরা সোনারগাঁও দাগাবো। এবং পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, প্রত্নতাত্ত্বিক প্রশ্ন নয় কোনটি? এটার উত্তর কী হবে যে শিলালিপি। তো আমাদের উত্তরটা কী হবে যে শিলালিপি, ঠিক আছে। এরপরে দেখো কি আছে যে পরবর্তী কোশ্চেনটা হচ্ছে সমাজতন্ত্র নিয়ন্ত্রণের আনুষ্ঠানিক বাহন কোনটি? এটা হবে কি রাষ্ট্র। এরপর দেখো তোমার কি আছে সমাজ হলো, এটার উত্তর কী হবে আমাদের চারের উত্তর হবে কি পরিবর্তনশীল, অর্থাৎ খ নাম্বার। এবং সতীদাহ প্রথাকে রোধ করেন, এটার উত্তর কী হবে আমাদের রাজা রায়মোহন রায়, অর্থাৎ ক নাম্বার। এবং আমার একটি স্বপ্ন আছে এই ঐতিহাসিক ভাষণটি কার? এটা হচ্ছে যে মার্টিন লুথার কিংয়ের, ঠিক আছে, এটা হবে তাহলে ক নাম্বার। এবং রেনেসাঁ শব্দের অর্থ কী? রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে পুনর্জাগরণ, তাহলে আমাদের এটার উত্তর হবে কি দেখো পুনর্জাগরণ। এর পরবর্তী বায়োমকে বাংলায় কী বসে, বায়োমকে বাংলায় কী বলে? এটার উত্তর কী হবে জীবাঞ্চল, এটা আমরা জীবাঞ্চলই দেবো। এবং বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ কত? এটার উত্তর কী হবে 30 লক্ষ হেক্টর, এটার উত্তর কত হবে গ নাম্বার। এবং যে সকল দ্রব্য মানুষের অভাব পূরণ করে তাকে কি বলে? এটার উত্তর কী হবে আমাদের সম্পদ, অর্থাৎ এটা হবে ক নাম্বার। এবং নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? এটার উত্তর কী হবে মিশরীয় ও অ্যাসিরীয়, এটার উত্তর কী হবে এই যে অ্যাসিরীয়। এবং মানুষের মৌলিক শিক্ষা কোনটি? খাদ্য, বস্ত্র, বাসন, শিক্ষা, চিকিৎসা, মানে ক নাম্বারটা। এবং কোন অর্থব্যবস্থায় সরকার কোনো হস্তক্ষেপ করে না? এটা হবে কি পুঁজিবাদী, অর্থাৎ এই যে এটা। এবং পাণ্ডু রাজার টিভি কোন যুগের সভ্যতা? এটার উত্তর কী হবে দেখো 14 নম্বর হবে কি পাল যুগ, খ নাম্বার। এবং সমাজ হলো কি পরিবর্তনশীল, পনেরোতের অ্যান্সার কী হবে পরিবর্তনশীল, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই নৈবিত্তিক প্রশ্নগুলোর উত্তর কীভাবে করতে হবে সেটা বুঝতে পেরেছো। এবং এই কোশ্চেনটা কিন্তু তোমাদের আসবেই আসবে, অনেকগুলো স্কুলে তোমরা এই কোশ্চেনটা কমন পাবে। তাই আশা করছি সবাই মনোযোগ সহকারে দেখবে। এবং আগের প্রশ্ন কিন্তু আমরা সলভ দিয়েছিলাম না, কিন্তু এই প্রশ্ন আমরা সলভ দিচ্ছি, অর্থাৎ তোমাদের এক কথায় যে প্রশ্নগুলো আছে সে কথায় প্রশ্নের উত্তরগুলো এখন আমরা সমাধান দেবো। প্রথম কোশ্চেনটা কী আছে, কলম্বাস কে ছিলেন? এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো, এটার উত্তর আমরা দিতে পারি যে কলম্বাস কে ছিলেন? তো কলম্বাস ছিলেন একজন কি ইতালীয় নাবিক। এবং মনপুরা চিত্রকর্মের শিল্পীকে, এটা হবে কি মনপুরা, ঠিক আছে। অর্থাৎ দেখো এরপরে কি আছে যে যৌতুক বন্ধ করে গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল?
তো এটা হচ্ছে একটা আমাদের পাঠ্য বইয়ে ছিল এবং আমাদের এই অ্যান্সারটা এখানে দেওয়া নেই। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে, মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছে? এটা হচ্ছে মিশরে। এবং পরবর্তী কোশ্চেনটা কি হচ্ছে যে ডিজার্টের অর্থ কি? ডিজার্ট হচ্ছে মরুভূমি। পরবর্তী কোশ্চেনটা কি আছে যে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? এটা হচ্ছে কি সাহারা। 6 নম্বর। 7 নম্বর কোশ্চেনটা কি আছে, জিডিপি এর পূর্ণরূপ কি? এটা হবে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। পরবর্তী কোশ্চেনটা কি আছে যে কোনটি মানুষকে দক্ষ জনশক্তিকে রূপান্তর করে? এটার উত্তর কি হবে? শিক্ষা। পরবর্তী কোশ্চেন কি আছে, মহাস্থানগড় জাদুঘর কোথায় অবস্থিত? এটা হবে কি মহাস্থানগড়ে। এবং পরবর্তী কি আছে, ব্রিটিশরা কাজী নজরুল ইসলামকে কী হিসেবে চিহ্নিত করেছেন? বিদ্রোহী কবি, ঠিক আছে। তো এরপরে আমাদের দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা কী করবো, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেনটা দেখো কি আছে, জাদুঘর কাকে বলে? তো জাদুঘর হলো এমন একটি স্থাপনা যেখানে যুগের ইতিহাস, সংস্কৃতি এগুলো থাকে। পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো যে কবি নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় কেন? কবি নজরুল ইসলাম বিদ্রোহী কবি বলা হয় কারণ তার কবিতায় তিনি সমাজের অসাম্য, শোষণ বিরুদ্ধে অনেক কী করেছেন, কথা বলেছেন। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে আমাদের, পরবর্তী কোশ্চেনটা হচ্ছে মূলত তোমাদের যে সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? তো এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি? সামাজিক পরিবর্তন বলতে সমাজের বিভিন্ন যেমন প্রতিষ্ঠান, মানুষের মধ্যকার সম্পর্ক, এগুলোর পরিবর্তনকে বোঝায়। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে কি পিরামিড কি? এটার উত্তর আমরা কীভাবে দিতে পারো? পিরামিড হলো মিশরীয় যুগে ফারারীয় সমাধির হিসেবে নির্মিত বিশাল আয়তাকার যে পাথরের গিরি, ঠিক আছে। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে টেকসই উন্নয়ন বলতে কি বোঝো? এটার উত্তর কি হবে? টেকসই উন্নয়ন বলতে এমন একটি উন্নয়নকে বোঝায় যেখানে বর্তমান প্রজন্মের সকল চাহিদা পূরণ করা যাবে। এবং পরবর্তী কোশ্চেন হচ্ছে উৎপাদন কাকে বলে? এটার উত্তর কী হবে? উৎপাদন বলতে কাঁচামাল থেকে পণ্য তৈরি করাকে বোঝায়। পরবর্তী কোশ্চেনটা কি আছে, মিশ্র অর্থ ব্যবস্থা বলতে কি বোঝো? এটার উত্তর কী হবে? মিশ্র অর্থ ব্যবস্থা হলো এমন একটি অর্থ ব্যবস্থা যেখানে বাজার অর্থনীতি ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ উভয়ই থাকে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, টেরাকোটা কাকে বলে? এটার উত্তর আমরা কি দেবো? টেরাকোটা হলো মাটির তৈরি এক ধরনের চিত্রকর্ম। এবং পরবর্তী কোশ্চেন আছে শিল্প বিপ্লব কাকে বলে? শিল্প বিপ্লব হলো 18 শতকের শেষভাবে ইংল্যান্ডে ঘটে যাওয়া একটা বিপ্লব। এবং জিডিপি এর মানে কি? জিডিপি মানে হচ্ছে দেখো গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট হলো কোনো দেশের সময় নির্দিষ্ট সময়ের মধ্যে উৎপাদিত মোট সেবার মূল্য। তো দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি আমরা উত্তর করি, তারপরে আমাদের কি থাকবে, আমাদের কিছু যে রচনামূলক প্রশ্ন থাকবে। তো রচনামূলক প্রশ্ন দেখো আমাদের কি হবে, এখানে তিনটা আছে। আমাদের কিন্তু অনেক জায়গায় অনেক স্কুলে পাঁচটা থাকে, আর অনেক স্কুলে কিন্তু আমাদের তিনটার ভিতরে তিনটারই উত্তর করতে হয়। তো আমাদের দেখো এই প্রশ্নটাই তিনটারই উত্তর করতে হবে। যেমন প্রথম প্রশ্নটা কি আছে দেখো এখানে, যে এখানে হবে এক নাম্বার কি আছে, সামাজিক আন্দোলনের প্রভাবে বিস্তারকারী লুথার মার্টিন কিং এর জুনিয়রের বর্ণবিরোধ সম্পর্কে লেখো, তারপর বাংলাদেশের বৈচিত্র্যময় ভূমি সম্পর্কে লেখো, তারপরে ব্রিটিশদের বিরুদ্ধে কাজী নজরুল ইসলামের সম্পর্কে লেখো। এরপর আমাদের কি থাকবে, তোমাদের জন্য কিছু রচনামূলক প্রশ্ন থাকবে, যেগুলো কি হবে তোমার দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা দৃশ্যের উপর নির্ভর করে এই অংশগুলো তোমার লিখতে হবে, ঠিক আছে। তো দেখো রচনামূলক প্রশ্ন আমাদের কি কি আছে, আমাদের এক নম্বর কোশ্চেনটা কি আছে, ধরো দুইটা প্রেক্ষাপট দেওয়া আছে যে অষ্টম শ্রেণীর যে শিক্ষার্থীরা জাদুঘর পরিদর্শনে গিয়ে একটা প্রত্নতত্ত্ব দেখলো এবং যেগুলো মাটি দিয়ে পুড়িয়ে তৈরি করা হয়েছে, এবং নাফিজা টেলিভিশনের প্রতিবেদন দেখলো আফ্রিকার মহাদেশ নিয়ে, ঠিক আছে। তো এখানে ক নম্বর কোশ্চেনটা কি আছে, যে শিক্ষার্থীদের দেখা প্রত্নতত্ত্ব কী ধরনের সৃষ্টি ফুটে উঠেছে এবং নাফিজার দৃশ্যমান সভ্যতা শুধু জ্ঞান নয়, নারীদের মর্যাদায় ভূমিকা ছিল। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, দৃশ্যপটকে বাংলাদেশের বসবাসরত আশিক চীন দেশ ভ্রমণ করে দেখতে পেল যে মানুষের আচরণে কি ব্যাপক পরিবর্তন হয়েছে। এবং প্রেক্ষাপট দুয়ে কী আছে যে সাকরাইন বাসায় গিয়ে দেখতে এলো যে তার সালাম দিয়ে কুশল বিনিময় জিজ্ঞাসা করলো, তাদের নাস্তার সামনে পরিবেশন করতে থাকে। এখানে আশিকের ভ্রমণরত দেশের সাথে কী কী মিল খুঁজে পেল এবং সাকরাইনের আচরণ সামাজিকরণের কোন চিহ্নের বহিঃপ্রকাশ সেটা তুলে ধরতে হবে। এবং 3 নম্বর কোশ্চেন কী আছে যে সুন্দরবনে যে বিভিন্ন পাতা আছে সেগুলো বলা হয়েছে, অর্থাৎ ম্যানগ্রোভ সম্পর্কে বলা হয়েছে এবং 20 বছর আগে ওইসব ভূমির চিত্র অন্যরকম ছিল। তো এখানে কোশ্চেনটা হচ্ছে মূলত ফাহিমের ভ্রমণরত বনভূমির পরিবর্তনের কারণ কী এবং প্রেক্ষাপটের উপর যে বনভূমির কী কী প্রভাব রয়েছে, অর্থাৎ 2000 সালে এবং 20 সালের মধ্যে কী কী পরিবর্তন হয়েছে। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে আনুমিয়া একজন গরিব কৃষক, চাষাবাদ করে যে যা পায় পরিবারের চাহিদা মেটায় এবং তার হিমশিম খেতে হয়। তো এখানে ক হচ্ছে আনুমিয়ার দেশের কোন অর্থ ব্যবস্থা বিদ্যমান এবং যে অর্থব্যবস্থা ফুটে উঠেছে বাংলাদেশের সাথে তার কী কী মিল রয়েছে। 5 নম্বর কোশ্চেনটা কি আছে, ক্লাসরুমে বায়োমের যে বিভাগ নিয়ে আলোচনা করার সময় এক বিশেষ ধরনের বায়োম নিয়ে আলোচনা করলো, এখানে তাপমাত্রা খুবই কম এবং শীতকাল দীর্ঘ হয়। তো এটা হচ্ছে কি তোমার যে মেরু অঞ্চলের বায়োম, ঠিক আছে। তো কোন বায়োমের কথা বলা হয়েছে সেটা তোমার লিখতে হবে। এবং সাইবেরিয়া অঞ্চলে আছে, অর্থাৎ বরফ বা মেরু অঞ্চলের, অর্থাৎ বায়োমটি জলবায়ু এবং অন্যান্য পরিবেশের কী কী সমস্যা রয়েছে সেগুলো আমাদের কি করতে হবে, তুলে ধরতে হবে। তো এখানেও কিন্তু আমাদের এই কোশ্চেনগুলো দেওয়া আছে, আশা করছি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে করতে হবে বুঝতে পেরেছো। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের স্কুলের আসার ব্যাপক ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো আশা করছি তোমরা এই প্রশ্নটা সবাই যে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবে। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার পর যে বেল আইকন আছে সেই বেল আইকন একটা ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমরা পরবর্তী ভিডিওগুলো আপলোড করব সে পরবর্তী ভিডিওগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। তো এই ছিল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্ন এবং পূর্ণাঙ্গ উত্তর। তো আবারও বলছি যে কালো দাগ অংশ কিন্তু তোমাদের সঠিক উত্তর না, যেগুলো আমি লাল দাগ দিয়ে দাগিয়ে দিয়েছি সেগুলোই হচ্ছে মূলত তোমাদের মেইন কোশ্চেনের অ্যান্সারগুলো, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব।